আমরা এখানে থানায় এসেছিলাম যেহেতু আমি ফার্স্ট খুব শক হয়েছিলাম শুনে যে ওর বেল হয়ে গেছে যার ওনারের যিনি হাজবেন্ড দ্বীপের বেল হয়ে গেছে তো আমরা ভীষণ দেখুন আমরা অতটা আইন বুঝি না আমরা সাধারণ মানুষ সাধারণভাবেই সবটাকে দেখি এবং পুরোটা আবেগ দিয়েই দেখতে ভালোবাসি আবেগটা আমাদের অনেক বেশি তো ছুটে এসছিলাম ওই জন্য যে কি হবে সেটা কেসটা কি ওভার কি হতে চলেছে তো সেইটার জায়গায় আমরা একটা অ্যাসিওরেন্স পেলাম আমাদের বললেন এবং এখানে যারা পুলিশ কর্মী রয়েছেন সকলেই সহযোগিতা করছেন এবং বলছেন যে হ্যাঁ আমরা ঠিক যেভাবেই চাইছি সেভাবে ব্যাপারটা যাচ্ছে এবং আমরা খুবই হতাশ আমার মনে হয় না আমরা ফেলিক্সকে আর ফেরত পাবো কিন্তু ফেলিক্সের এই যে অকালে প্রাণটা ঝরে গেল ওর যে প্রাণটা চলে গেল সেটা যেন ব্যর্থ না যায় সেই জন্য আমরা চেষ্টা করছি এইখান থেকে একটা আন্দোলন বলবো না সবাইকে নিয়ে একটা প্রতিবাদ গড়ে তোলার যে এই ধরনের ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে যে সমস্ত ক্রেজ গুলো শুধুমাত্র পয়সা রোজগারের জন্য তারা একসাথে অনেক কুকুর বেড়াল নিয়ে নিচ্ছে তাদের টেক কেয়ার করে না তাদের যথেচ্ছ অত্যাচার করে তাদের ওপর মারধর করে খেতে দেয় না মানে কি বলবো মুরগির নাড়ি ভুড়ি সেদ্ধ করে খাইয়ে রাখে পুরোটা মানি মাইন্ডেড হয়ে মানি এটার একটা নর্মস থাকা উচিত আমরা কলকাতা কর্পোরেশন কেও সেটা আপিল করবো একটা জয়েন্ট পিটিশনে যাব আমরা চেষ্টা করছি একটা পিআইএল এল করার যেটা প্রত্যেক সারা বাংলায় যেখানে যেখানে এই ধরনের ক্রেস থাকবে ক্রেস থাকাটা তো জরুরি খুবই দরকারি একটা ভালো জিনিস সেটা যেন ভালো অর্থে সদর্থক করতে হয় এবং ব্যবসায়ী শুধুমাত্র একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান না হয় সেটাই আমরা দেখার চেষ্টা আপনাদের বিড়ালের সাথে কি হয়েছে ঘটনাটা বলবেন অভিযোগটা কি অভিযোগটা উনি ভালো বলতে পারবেন আমি বলবো তো আমাদের বেড়াল ফেলিক্স খুব সুন্দর একটা ইম্পোর্টেড বেড়াল ছিল আমাদের সোশ্যাল মিডিয়ায় খুব পপুলার ওকে আমি গজুবাবু বলে ডাকতাম আমার খুব ফেভারিট আমার আপনারা দেখছেন আমার দেওয়ার রয়েছেন ডক্টর সোহেল আলী এবং ওনার ওয়াইফ ওদের বেড়াল ওরা যখন দুবাই বেড়াতে যায় আমাকে জিজ্ঞাসা করে কোথায় রাখা যেতে পারে তো আমি এই এইস্টেলের কথা অনেক শুনেছি আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি এবং আমার মায়ের একটা কুকুর দেড় বছর ধরে ওখানে রয়েছে আমাকে ওরা প্রতি মাসে দুবার করে ভিডিও পাঠাচ্ছে ভিডিও কল করছে অসাধারণ মানে আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম যে এত ভালো কিছু হতে পারে কলকাতা শহরে বুকে এই সময় দাঁড়িয়ে মানে এসিতে ব্ল্যাঙ্কেট মুড়ে আমার মায়ের কুকুর শুয়ে রয়েছে এগুলো না সব ফলস দিস আর অল ফেক যখন নেওয়া হয় তখনই একসাথে দশ বারোটা ভিডিও বানিয়ে নেওয়া হয় সেটাই পরে পরে পাঠানো হতে থাকে কি হয়েছিল এক্ষেত্রত আমার দেওরকেও ওরকম ভিডিও পাঠানো হচ্ছিল যে খুব ভালো আছে খুব ভালো আছে খুব ভালো আছে তারপর যখন দেওয়া হয় হ্যান্ড ওভার করা হয় তখন একটা সম্পূর্ণ অন্য বেড়াল ওই রকম দেখতে কিন্তু বেড়ালটা ফিমেল আমাদের বিড়ালটা মেল ছিল গজু যার নাম ফেলিক্স অ্যাকচুয়ালি ফেলিক্সকে ফেলিক্সের ওজন শুধু নয় ফেলিক্স পাঁচ কেজির ওপর ওজন ছিল আমরা যাকে পাই তার এক কেজি আটশো ওজন এবং ফেলিক্সের চোখটা স্পেশালিটি ছিল আর অরেঞ্জ হয়ে যেত দিনের বেলা চোখটা রাত্রিবেলা ব্ল্যাক থাকতো তো সেইটা ওই ওই বেড়ালের ছিল না আর বেড়ালটার বয়স হার্ডলি ওটা কিটেন মানে ওটা প্রপার ক্যাটও নয় তিন মাস চার মাস বয়স ছিল কতদিন পর ফেরত নিতে এসেছিলেন কতদিন পর এগারো দিন পর এগারো দিনেই আমরা তারপর ওখানে গিয়ে যখন হাত জোর করে ওনাকে বলছি আমার দেওয়ার দেওয়ারের ওয়াইফ ওরা কাকুতি মিনতি করছে বাচ্চাটা কাঁদছে যে প্লিজ আমাদের বলে দিন ইফ এনিথিং হ্যাজ হ্যাপেন টু হেম প্লিজ বলে দিন উই শুড নো তাতে ওরা বলছিল না বারবার বলছে যে না কিছু হয় বলে যে এখানে আপনাদের বেড়ালটা মারা গিয়েছে কিভাবে জানা গেল ওরা বুঝতে পেরেছে তারাই তো সময় নাকি একটা বেড়ালের চিৎকার শুনেছে যে কতগুলো কুকুর আর বেড়াল চিৎকার করছিল এবং ওরা চিৎকার করছিল ছাড় ছাড় ও মরে যাবে ছাড় ছাড় ও মরে যাবে তারপরেই ওরা রাত্রিটা দেখে যে রাত্রি তিনটে সাড়ে তিনটে নাগাদ বোধ হয় ওরা কবর দিয়েছে বেড়ালটাকে বাড়ির পাশেই তো সেইটাই আমাদের একটা আর ওকে নিয়ে এসেছিল ব্রিডিং ইলিগাল ব্রিডিং এর জন্য যেহেতু আমাদের বেড়ালটা খুব এক্সপেন্সিভ ছিল এবং রেয়ার ছিল ব্রিডিং জন্য জন্য ব্যবহার এবং ওখানে হাস কিও এমনও হতে পারে যে ওকে কোথাও বাইরে পাঠিয়ে দিচ্ছে দিচ্ছে না ব্রিডারকে দিয়ে দিয়েছে এরমও হতে পারে মানে আমরা শক্তিটা জানতে চাই যে কি হোয়াট হাজ হ্যাপেন টু ফেলিক্স এবং ইফ ই শুড কাম ব্যাক টু ওয়াশ আর যদি নাও হয় আমরা ফিলিক্স এই মৃত্যুটাকে একদমই আর পাঁচটা সাধারণ মৃত্যুর মতো বৃদ্ধা ক্যামেরা বা রেজিস্ট্রেশন ওদের কাছে কিছুই নেই আমরা সিসিটিভি ফুটেজ নাকি সিসিটিভি টা দিন আগেই খারাপ হয়েছে আর যেটা কি বলেন একটা রেজিস্ট্রেশন রেজিস্টার টা খাতা ওরা খুঁজে পাচ্ছে না যা যা জিজ্ঞাসা করবেন সব উত্তরই আপনারা না